প্রায় 250 বছর আগে নির্মিত কয়েকশো শ্রমিক নিয়ে 5 থেকে 6 বছর ধরে নির্মাণ করা হয়েছিল ঐতিহাসিক এই ভবন মিয়ার দালান। এর সম্পর্কে অনেক ইতিহাস, ঐতিহ্য, লোকমুখে বিভিন্ন গুঞ্জন রয়েছে। দর্শক, এই ঝিনাইদহের আরাপপুরের খুবই সন্নিকটে মিয়ার দালান সম্পর্কে আমরা কিছু আদপান্ত ও তথ্য জানব। ততক্ষণে আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন দর্শক। এই মিয়ার দালানের একটা বিশেষ বিষয় আমি আপনাদেরকে দেখাই। এখানে অন্ধকার কোটা বলে একটি জায়গা রয়েছে, এখানে লেখা আছে খাবার রাখা ঘর। তৎকালীন সময়ে রেফ্রিজারেটর বা শীতাতপ নিয়ন্ত্রিত অথবা ফ্রিজের কোনো ব্যবস্থাই ছিল না। এখানে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই যে ঘরটা দেখেন, এইখানে কিন্তু একটু ভয়ঙ্কর টাইপের লাগে, কিন্তু এইখানে সে সময় ফ্রিজ না থাকার কারণে এইসব জায়গাতে খাবার রেখে, ঠান্ডা রেখে খাওয়ার জন্য এই ঘরটি বানানো হয়েছে। দর্শক, আমি এটি একটু প্রদক্ষিণ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, যদিও এটি অন্ধকারাচ্ছন্ন, তবে এইখানে কিন্তু মানুষজন আসছে, দর্শনার্থী আসছে এবং তারা এটি কিন্তু দেখছে। এই পাশে রান্নাঘর থেকে রান্না করে এটি হচ্ছিল তাদের খাবার ঘর। এই খাবার ঘরে কিন্তু খাবার পরিবেশন করা হতো। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। দর্শক, আপনারা যারা এ ধরনের প্রাচীন নিদর্শন দেখতে চান তারা কিন্তু খুব সহজেই এখানে আসতে পারবেন। আমি আছি আপনাদের সাথে, আমার সঙ্গেই থাকুন দর্শক। এখানে কিছু সোফা রাখা হয়েছে। এই ভবন নিয়ে মানুষের কিছু আজগুবি গুঞ্জন রয়েছে, সেটি হচ্ছে নিচে কিছু গোপন পথ রয়েছে এবং এই বাড়ি থেকে কেউ একটি ইট খুলে নিয়ে গেলে সে রাতারাতি মরে যেতে পারে। এই ধরনের কিছু বিষয় রয়েছে এই বাড়ি নিয়ে। দর্শক, একটি সিঁড়ি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিঁড়িগুলো কিন্তু খুবই খারাপভাবে এখানে তৈরি করা হয়েছিল। আপনারা দেখছেন, আমি এখন ছাদ থেকে আপনাদেরকে এই ভবনের পুরো ভিউটি দেখানোর চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণ দর্শনার্থীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সত্যিকার অর্থে একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করি যে বাঙালির ঐতিহ্যে কিন্তু এ ধরনের প্রাচীন পুরাতন ভবন যেগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, এই ধরনের ভবনগুলো কিন্তু বেশিরভাগ সময়ই ব্রিটিশ শাসন আমলে অথবা পাকিস্তান শাসন আমলেরও আগে এই বাংলাদেশে এই ধরনের ভবনগুলো তৈরি হয়েছিল। তো আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম এবং মিয়ার দালানের যে পুরো ভিউটি সেটি দেখানোর চেষ্টা করছিলাম দর্শক। দর্শক, এ যাত্রা আমি আব্দুস সালাম ছিলাম এবং আমার সফর সঙ্গী হিসাবে ছিল অনেকেই, ছোট বড়, বণিক বনিতা, বৃদ্ধা, বয়স্ক অনেকেই ছিলেন। এবারও আপনাদের সাথে দেখা হবে দর্শক, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখান থেকে।